Hey hello what's up brother, কী অবস্থা? তো ওই সময় স্ট্রিমটা কাইটা যাওয়ার কারণ হলো আমার হঠাৎ করে কারেন্টটা চলে গেছে। মানে কারেন্ট চলে গেছে বলতে আমার আইপিএস এর মেশিন নষ্ট হয়ে গেছে, তো যার কারণে শালায় হঠাৎ করে বিদ্যুৎ ছেড়ে। এ ভাই কে রে স্টার দিতেছে তো আইডিতে কে রে? হ্যালো হ্যালো, আইডিতে কে? আমি স্ট্রিমে ঢুকছি জানি না ওই স্টার্ট মারতেছে ভাই। এই ওয়াজিয়া কি এটা রিয়েল ওয়াজিয়া? হুম ওয়াহিদ
জিন ভাই লাইভ অফ কে?
হুম।
লাইভ আবার চালু হয়েছে তো দেখো। ওইটা মেন কথা হয়েছে আমার কারেন্ট চলে গেছে। কারেন্ট বলতে আমার এই পিসির যে ইউপিএসটা আছে না, মেশিনটা, ওইটা ঝামেলা।
আরো লাইক করে দিই।
হুম আবার স্টার্ট করছি তো দেখো, মানে দুই সেকেন্ডের ভিতরে শেষ। এল এই লাইভটারে আবার রিকানেক্টিং দেওয়া জানা সমস্যা হয়েছে এই জায়গায়। তো স্ট্রিমে ওয়াচিং এর কি অবস্থা? স্ট্রিমে ওয়াচিং কয়জন? ওয়াচিং একজন। গ্রুপে পোস্ট মারো ওয়াহিদ,
হ্যাঁ।
গ্রুপে পোস্ট দাও, সবাই অনলাইন আইতে কও।
ভালো। সে কবে দেখেছিলাম ওই খেলতো, তখনই তো দিয়েছিলাম পঁয়ষট্টি না ছেষট্টি কোনো।
দম দম তিন টপাক দম দম।
দেখাচ্ছি।
এই যে তোমরা যে বলো না, হ্যাঁ তাসিন ভাই বলেন।
হয়েছে,
হুম
হয়েছে, দিলাম।
হুম আচ্ছা, দশজন অলরেডি অ্যাক্টিভেট। হ্যাঁ, শাহান নাই, ওয়েবজোট নাই, ফাহিম। আচ্ছা তিরিশ জন আছে, তিরিশ জনের থেকে কি বাকিগুলো হইব? এই নোবরা লিখন কে রে এটা?
একশো লাখ বের, একশো লাখ বের করে দিব।
নাম কি?
দেখি, অ্যাক্টিভিটি কিছুই দেখি না, এখন লাইভ টাইপ আসে না।
হুম, কে এটা?
রাফসান।
ওয়েবজট
হুম, ফোন দিতে হবে।
দাও ভাই।
ভালো ভাই, আপনাকে আমার ড্রেস আপডেট দেন তো।
প্রবলেম শোনো, আমি বলি, প্রবলেম থাকলে দরকার নেই ভাই।
ওটাই।
প্রবলেম থাকলে
তাসিন ভাই এর কাছে ড্রেস দেখায় না, আমার ড্রেসটা ডাউনলোড দেন আমার।
তোমার কি ড্রেস? হুম, ফোন নষ্ট হয়ে গেছে। ও আচ্ছা, শিট শিট, আমাদের একজন প্লেয়ারের জন্য দুঃখ লাগছে, তেইশ দিন পরে বলে আসবে গেমে।
ও মায়া লি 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 লি।
হুম
বুঝলাম না ভাই, কি ভাই আমগো দিয়া দাও, দাও লাগবো না, যারা আইবো না। গরিবের কাছে।
হুম হুম গিবো যদি না দেই টুর্নামেন্ট ছেড়ে খেলাই দিই। ওয়াহিদ, তুমি কি জানো যদি শিফাত যদি গি- মানে জিততা যায় তাহলে শিফাতে কিন্তু বাদ।
যা সালা।
এই শোনো, আমি বলি, যে দুই নাম্বার হইব হেতে উইন, যদি শিফাত এক নাম্বার হয়।
না তাহলে তিন নম্বর,
ওদের তিন নাম্বার হইলে তো পাইতা না, এক নাম্বার যে থাকবো তারা না ভাগ্য ভালো।
তাহলে এক নম্বর।
তো এক নাম্বার হইলে দুই নাম্বারে পাইবো।
আচ্ছা দেখা যাক ওয়াহিদ ভাই কি করে।
আরে মিয়া, ম্যাচ
এ মারুফ।
কি
শুরুই হলো না, আগে সব দিতে দিতে শুরু কেটেছে।
ভাই তুমি কি জানো না?
হ্যাঁ তাসিন ভাই, প্রাইস কি তিনজন পাবে?
তুমি কি জানো না?
হুম,
প্রাইস কি তিনজন পাবে?
একটা
দেখা যাক, আগে প্লেয়ার অ্যাক্টিভিটি দেখি।
বৃষ্টি দিছে অফ কইরা মিয়া।
ওয়াশিং এ তো দেখতেছি না।
এটাই করেন, ফার্স্ট ফার্স্ট সেকেন্ড থার্ড মাঠ এগুলোই করেন, নাহলে যদি ফার্স্ট আর সেকেন্ড পাই তাহলে আর গেলে ললিপপ চুষবে।
ফার্স্ট ফাইভ আর বাকিগুলো সব ললিপপ চলবে।
ওইটাই তো ওইটাই তো খিদবিদ।
হ্যাঁ, এটাই তো।
দুইটা।
ফার্স্ট সেকেন্ড থার্ড দিলে তাহলে সবাই ওই ওইরকম ভাবে পুশ করা শুরু করবো। যে এক নাম্বার থাকবো, যে এক নাম্বার হইবো তারা হলে সব ফাড়াফাড়ি লাগবো। লাগা রাশ লাগা।
একজন তাসিন ভাই, এই বিষয়ে ক- এই বিষয়ে কথাই বলেন না, কাস্টমার দেখা যাবে কে কি হচ্ছে, বাদ দেন।
হ্যাঁ, ওকে
আর আর কিল কিল কিলের দিক দিয়ে
ওকে, আমি আমাদের গিল্ডের
কোনো কোনো কিছু বলা যাবে না, সব হাইট। বলে কোনো কিছু বলবেন না তাসিন ভাই, বললে বিপদ।
হুম GUILD কাস্টম।
উড়াধুরা কিল করতে হবে।
ওকে, কথা হইছে
না না, কিল পয়েন্ট আমি জিরো কিল মেরে যদি হয়ে গেলে
হবে না।
একটা জিনিস মাথায় রাখো, আটচল্লিশ জন থেকে একজন উইনার হবে।
আমি আর ওটা ওটা বলা যাবে না।
এবার এটা মাথায় রাখো, এবার কে হইবে?
সমস্যা নেই, একটা কিল একটা কিল বারা ঝরে মেরে দেবো নি।
হুম
একটা কিল ঝরে মেরে দেবো, সমস্যা আছে?
ভাই তুমি যেমনিই করো, যদি আমি,
জিত তো বুঝতে পারছো না, চুপ থাকো।
তুমি এটা বুঝতে বুঝবা না। তিনটা ম্যাচ হবে। এবার আমি বলি শোনো শোনো, আমি বলি গিল্ডের তিনটা ম্যাচ হবে, তিনটা থেকে একটা উইনার হবে। এবার এক নাম্বার, আবার ধরো কে ডিসাইড কর, আর কইলাম না।
ও জয় মা তারা।
উম,
কিল পয়েন্ট লাগবে, এটাই হলো মেন কথা।
তা তোমরা ইচ্ছা, তোমরা যদি কিল পয়েন্ট নিতে চাও কিল নিবা করে।
আমগো টেকনিক ভাই ম্যাচ দেখবা তুমি।
রুম বলতে এটা আমাদের গিল গিল টুর্নামেন্ট, এটা গিল টুর্নামেন্ট, সেম অন্যান্য টুর্নামেন্টগুলো যেভাবে খেলে এগুলা এভাবেই।
প্রথমে তো রিভাইভ পাবো না?
আচ্ছা, তুমি দিবা না স্কোর দিবা?
হ্যাঁ,
স্কোয়াড না সোলো?
সোলো দেবো, ডো দিয়ে this, squad দিয়ে দিস.
প্রথমে মরে গেলে রিভাইভ পাবো নাকি?
হুম বাবা।
তাহলে আর কিছু লাগবে না, কই গিয়ে ফাটিয়ে রাস মেরবো।
আচ্ছা, গিল প্লেয়ার কয়টা অ্যাক্টিভ আছে সব ডির? এই ইয়া ওয়াহিদ, সব ডিরে অ্যাক্টিভ আনো, আমি ইয়াতে যাই কি জানি কয় ডিসকর্ডে ঢুকতে পারতাছি না, ডিসকর্ডে ঢুকতে ওয়াহিদ অ্যাড্রপ ভেহিকেল সব ডিরে অ্যাক্টিভ নেবো সব।
দেখি এবার।
স্পেকটেডটা কমাই দিই, স্পেকটেড কমাই দিই, স্পেকটেড চারজন দিয়ে দিই। সুইচ অপশন, হেডশুট, হেডশুটটা চালু করে দেখি গো।
হ্যাঁ, headshot
হ্যাঁ, তাইলে তাইলে সব পারাপারি লেগে থাকবো।
হ্যাঁ, headshot দাও।
একে সামনে যায় সামনে যায় সামনে যায় দাঁড়ায় রয়েছে কিন্তু মারতে পারতাছে না।
ওটা- ওই- হ্যাঁ, ওইরকমই সিন, জোনে এলিমিনেট হয়ে যাবে শেষে।
এটা লাস্টে যে হিল বাইডিং করবে ওই উইনার। ওকে গাইস, আমরা চলে আসছি আমাদের সুনামধন্য গিল টুর্নামেন্টে, তোমরা সকলে চলে আসো।
তাসিন ভাই অবজারভেশন।
লাগ তিনটা ম্যাচ হবে।
হুম, যাইতেছি। আচ্ছা, আমাদের গিল্ডে থেকে শুধু জাস্ট ইনভাইট মারো, আর অন্য কেউ না। ইফাজুল তো আমাদের গিল্ডে, হ্যাঁ। এই এক্সটি ফরওয়ার্ড তো আমাদের গিল্ডে নাই।
দাঁড়াও না।
না, এক্সটি ফরওয়ার্ড তো এটা এটা হবে না।
চার নাম্বার, চার নাম্বার দেখুন।
চার নাম্বার কি? গেমার, গেমার গুরুজি, হ্যালো। না, এটা হবে না। দুবাই ইয়া সোয়াগ গেমার যায়।
জীবন আর কে? এনসি নাইম, এনসি নাইম কেডা? এনসি নাইম
কেমন দেখি।
অফলাইনে যাও যাই।
ও নাইম, তুমি দেখো, তোমাকে দেখো গিল ইনভাইট দিয়েছি, হ্যাঁ আমাদের গিল্ডে নতুন।
হুম, অগিরে ইনভাইট, অগিরে নক দাও, যাবের জন্য নক দাও। আর বাকি আছে কে?
এই দুজন করে ডাকছি।
আর দেড় জনের নক দাও। জিটিকে ইলেভেন বাকি রয়েছে, তপু বাকি রয়েছে, ডাক দাও।
কাস্টম
বেলের ব্যাটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম, আজকে কাস্টমার বয়ে বয়ে সব দিকে জায়গায় নাম।
আমি ভাবছিলাম যে ই
ওই ইয়া, তো ফোন দিলি বা দিয়েছিস কি?
এই জিরো ওয়ান, এই জিরো ওয়ান নাইন, হ্যাঁ লাস্টের চৌচল্লিশ নাম্বারটা কার? এরা ভাই খ্রিস্টানের ইয়া দিয়ে রাখছে, লোগো দিয়ে রাখছে। আরে ইলুমিনাতি, ইলুমিনাতি এটা কে ভাই?
এই ওয়াহিদ ভাই জাভেদ রে ডাক দাও।
ওই যে ফোন দিল।
ইয়ারে জি, হ্যালো আসসালামু আলাইকুম। কে ভাই? হ্যালো, হ্যাঁ ওই মিয়া তুমি এইরকম লোগো দিয়ে রাখছো কা?
তাসিন ভাই একটা কাজ করো, গান স্ক্রিন অফ অফ দিয়ে দাও।
ও হ্যাঁ হ্যাঁ,
গান স্কিল লবি দিছে ভাই।
কোনটা?
গান স্ক্রিন অফ থাক।
এমডি তাসিন জিমেল কিসের?
দিছে দিছে।
ফেসবুক আইডি দেখতে হইবো, হ্যাঁ জিমেলের লাস্টের সংখ্যা কত? হুম, আচ্ছা কোডটা বললেন, দিয়ে দিব নি। ও, আচ্ছা আমি ইয়াতে আছি, আমি লাইভে আছি তো এই জন্য। হুম হুম, আপনি আপনি ফাড়ান, আমি কোডটা আমি কপি করে দিয়ে দিতেছি আপনারে।
নাই, মাইক অফ করে রাখ, মাইক অফ করে রাখ।
শুধু জাস্ট বললেন যে গেছে, কোড দাও বললে হবে, তাহলে আমি দিয়ে দিতেছি আপনারে কপি করে। ওকে। আচ্ছা এই মুন্না প্লেয়ারটা কই? মুন্না, ওই যে জিটিকে ইলেভেন।
আরে সত্যি কথা কি জানো নি, মানে প্লেয়ার আছে না, কথায় আর গোয়ায় কোনো পার্থক্য নাই, বুঝছো?
হুম। হুম।
এই স্মাগলার কে? শাওন
ম্যাচ স্টার্ট ওগি ওগি।
অগিরিন।
হুম।
আমার নেট নেট দুর্বল, আমার নেট নেট দুর্বল।
অপশন দিলাম।
লায়ন এক্স, আচ্ছা যেগুলা এগুলা আসতেছে কাস্টম, এগুলার আনি আইনে এরপর এগুলা ঢুকার গিলে ঢুকার কথা হলে গিলে ঢুকবো। ওকে,
হুম।
যেগুলো গিলে ঢুকবো এগুলো খেলতে পারবো, এর আগে এর ব্যতীত খেলতে পারবো না। আচ্ছা বাদ দাও, যেগুলো আইবো না আইবো না, শেষ বাদ। লায়ন এক্স আসছে, লায়ন এক্স খেল। হ্যালো ভাই, হুম, যারা গিল্ডে ঢুকতে পারবা তারা টুর্নামেন্ট খেলতে পারবে না, এর ব্যতীত কেউ খেলতে পারবে না। আর এটার কিন্তু প্রাইজ মানি আছে। গিল্ডে আসছো, টুর্নামেন্ট খেললা চলে দেবা, ওইটা হবে না। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে হয়। ওরে বাবা, সতেরো জন সাবস্ক্রাইবার, thanks brother.
কত?
সতেরো জন সাবস্ক্রাইবার, দুশো সতেরো।
হুম, বাড়তেছে।
আচ্ছা মেইন কথা হয়েছে আমাদের ইয়া কই,
তাসিন ভাই আমি একটু বাড়িতে যাই, গেমে ঢুকি ভাই।
আমারে সিফাত গেমার বস ভাই, আপনার আমারে লন ভাই, আমাদের এটা হলো তোমার গিল্ড কাস্টম, বুঝছো? এই গিল্ড কাস্টমে কাউকে নেওয়া হবে না যদি তুমি আমার গিল্ডে না থাকো। এই যে এল কে পাজু, এ ভাই আপনারা কি গিল্ডে আছেন? এই যে লায়ন এক্স জেড ভাই, আপনি কি গিল্ডে আসবেন? না আসলে ভাই সোলো হইতে পারেন। আমরা গিল্ড ব্যতীত অন্য কোনো প্লেয়ার নিতে পারবো না এই জায়গায়। আর যেগুলো এমনি তো নর্মালি কাস্টম গিভওয়ে হবে, ওইগুলা অন্য সময় হবে, ওইগুলো বলে দেওয়া হবে। বাট এটা গিল্ড কাস্টম, এটা যে যারা আসবেন তারা গিল্ডে আসতে হবে, গিল্ড ব্যতীত অন্য কেউ খেলতে পারবেন না।
নাই ভাই, তুমি গিল্ডা এসে করো।
না আসলে কিছু করার নাই ভাই। আবার নিয়ে হঠাৎ করে পিসি অফ হয়ে যায়, আমি ওই টেনশনে আছি ভাই।
হ্যাঁ, নাইম ভাই গিল্ডে আছে, সমস্যা নাই, নিয়েছি।
আচ্ছা নাইমকে, আইএনসি নাইমকে
ওটা একমাত্র গিলে নিলাম।
না, এটা কে চিনি না তো, চিনলাম না।
জিতুর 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 বন্ধু।
আমারে আমারে গিল্ডের লন, ও আচ্ছা আচ্ছা, নাইম তো খেলছে। আচ্ছা ঠিক আছে সিফাত বস আসেন, আপনি আসেন। আচ্ছা আমি স্ট্রিমে স্ট্রিমে পাসওয়ার্ড শো করতেছি, হ্যাঁ স্ট্রিমে পাসওয়ার্ড শো করতেছি, না খেললে আছে না, মানে ইয়াতে গিল্ডে না ঢুকলে বাইর করে দিবা, বুঝছো? ওকে ওইটা আমি পাসওয়ার্ড দিতেছি।
সব গিল্ডে গেমে গিভে করতে নাই, না একটু অ্যাক্টিভ।
কি তোমরা গিবয়ে গিবয়ে করে চিল্লাও, আর আমি গিবয়ে দিতাম আইসি, আর কেউ নাই।
কিরে কিরে, এটা আবার কোন জাবেদ?
কি রে জাভেদ এতলাগা
না।
ওরি ওরি গিরুয়া।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স। কি রে ভাই, তুমি কেন ক্রাশ নিল হয়ে গেছো নাকি? ব্যবসা করো।
ওই কক্সবাজার গেছিল।
ও আচ্ছা, একটা ফোরটিন প্রো ম্যাক্স, একটা থার্টিন প্রো ম্যাক্স, ঠিকই আছে ভাই।
হুম।
আর কক্সবাজার গেছিল।
হুম।
আচ্ছা, টুর্নামেন্ট কিন্তু তিনটা দিমু, বাট আগে সব প্লেয়ার গুছাইতে হইব।
এই এক্স এন এক্স এক্স যাবে, ওটা গিয়ে থেকে বেরো, এই গিয়ে আসো।
এটা এটা কি ওয়ে খেলতেছে না অন্য কেউ খেলতেছে?
ওটা আরেকদিন খেলেছে।
আহ, আরশান কবির ব্রো অ্যাট প্লিজ, আমি খেলবো। জি ভাই খেলতে পারবেন, কিন্তু আমার মেইন একটা টার্গেট আছে, আপনি আমার গিল্ডে আসতে হবে। এই যে পাস দিয়ে রাখছি দেখেন, পাস দিয়ে রাখছি, আইডি দিয়ে রাখছি, রোম আইডি রোম পাস দিয়ে রাখছি, নিচে দেখেন ব্লু কালারের। সকলে চলে আসেন, যারা যারা আসবেন আইসা আমাদের গিল্ডে ঢুকতে হবে। গিল্ড ব্যতীত অন্য কিছু হলে আপনাকে দিব না। এই মারমা, মারমাকে ইনভাইট মারো, মারমা অফলাইনে চলে গেছে রে। আচ্ছা এই ইয়ে করো, এই যে শাহান আছে না, শাহান রে নক করো। এ, মারুফ ভাই তুমি কি অনলাইনে আছো? অনলাইনে থাকলে একটু কষ্ট করে ইয়ারে পাঠাও, এগুলারে পাঠাও। এই তপু কই? ওয়াহিদ তো তো তপু কই? তপু কই? তপু রানো।
তপুর কথা বাদ দাও গো।
আচ্ছা স্লট আপাতত বিশটা দিলাম, দেখি বিশ জন হয় কিনা। যদি বাইরে যায় তাহলে কমাই দিব, বাড়াই দিব। ওকে, আমাদের সতেরো জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আর তিনটা সাবস্ক্রাইবার লাগে। আমি দেখি আজকে শর্টসে লাইভ স্ট্রিম করতে পারি কিনা। হুম, আচ্ছা হাবিব রহমান, মিস্টার হাবিব রহমান, এগুলারে নিবা। এই যে এফ এফ এক্স ওয়াই, হ্যাঁ। এ ওয়াহিদ, যারা যারা আইছে যারা আইছে ওদেরকে একটু বলো যে গিল্ডে আসবে কিনা, না আসলে কাস্টম থেকে বের করে দিও।
না, চলে যাবে, হবে না।
আচ্ছা গিল্ডের কাস্টম থেকে আমি বের করতে দেবো।
এফ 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 ওয়াই একে আগে বাদ দেন।
এই এটা কি নতুন প্লেয়ার?
উম, বলতে পারছি না।
ভাই আন্তাজি গিলে ঢুকবো।
এই হাবিব ভাই হ্যালো,
হুম,
হাবিব ভাই কথা বলো।
হাবিব ভাই কই গেছে গা?
পালাইছে।
হুম, যারা না আসবে তারা তারা যারা না আসবে তারা তো অটো বাইরে হয়ে যাবে গা।
ভাই আমার নাম সিফাত।
না, অবজার্ভ উঠে গেছে।
ভাই আমার নাম সিফাত, হ্যালো। এ ভাই আমাকে ঢোকাও না ভাই, আমার গিল্ডে ইনভাইট দাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ এ ভাই এই জিমেলে পাসওয়ার্ড দেওয়া দেবো না, এটা দিয়ে কাজ করি আমি।
গিল্ডে ইনভাইট দাও ভাই।
আপনার ইয়ে করেন, আপনার জিমেল ছাড়া অন্য কিছু দিয়ে করেন, ট্রাই করেন। এটা দিয়ে আমার পার্সোনালি সব ড্রাইভ এগুলোতে রাখা হয় আমার সব।
এ ভাই আমার গিল্ডে ঢোকান না, হ্যালো।
আমার তো ভাই অনেক জিমেল লাগে তো, তো এগুলো তো আমার অনেক ড্রাইভ রাখা আছে এগুলোতে, তো এগুলোতে চাইলে আমি চেঞ্জ করতে পারবো না। ভাই ইয়া করছে, হোয়াইট ইগল মনে হয় আসবো, এই যে ডেজার্ট ইগল হোয়াইট, হ্যাঁ হোয়াইট ইগল আসবো। ওরা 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 আসলে ওরা জিজ্ঞাসা করা আসবে কিনা, না আসলে ওরা থাক ইয়ে করতে বলো,
চলে এসেছে,
বুঝছো? যারা
চলে এসেছে।
হুম ওই আসবো কিনা জিজ্ঞাসা করে গিলে, না আসলে ওরা সুন্দর করে মামুর বাড়ি পাঠাই দাও।
ভাই আমি ঢুকবো তো ভাই, আমি ঢুকবো, আমারে ঢুকান, হ্যালো।
ও আচ্ছা, F F X F Y ও ঢুকবে।
ফোন দিচ্ছে।
ভাই আমি, আমার নাম হচ্ছে সিফাত, কমেন্ট করছিলাম ভাই আমি।
ওরে বাবা, কে আইছে? ওয়াহিদ, আসিফ ভাই is coming.
আমি কি কিছু বলবো?
আমরা তো ভাই আপনাকে আপনাকে <clears throat> আমরা সাদর করতেছি আপনাকে আসার জন্য, কিন্তু আপনি আপনাকে তো আমরা পাইতেছি না।
না, আমি শাহাবুদ্দিন ভাইয়ের পিসি ঠিক করে দিলাম।
অগি অগি
ও, শাহাবুদ্দিন ভাই পিসি ঠিক করতেছেন? এই তো আজকে আমরা গিল্ডের ফার্স্ট টুর্নামেন্ট ছাড়ছি।
গিল্ডে লাগে ইনভাইট দেন, হ্যালো। এ গিল্ডে ইনভাইট দেন না ভাই।
এই এফ এক্স এফ এই ওয়াই রে ইনভাইট দাও গিল্ডে ওয়াহিদ।
আমিও খেলবো, আমাকেও নাও।
গিল্ডের ইনভাইট তো যাবে না, তুমি এফ এক্স ওয়াই এই যে তুমি ইয়ে করো, এই যে ওয়াহিদের গ্রুপে যাও, যাও।
ভাই আমার এক দরকার কোন।
আচ্ছা তোমার অ্যাড ধরা লাগবে না, তোমার এক বলি, তুমি এই যে নাম্বারটা লেখা দিতেছি, তোমরা যাও, যাইয়া রিকোয়েস্ট পাঠাও, আমি ইয়ে করতেছি, অ্যাকসেপ্ট করতেছি। ওকে যাও, যারা গিল্ড প্লেয়ার আছো এর ব্যতীত অন্য কেউ যদি কাস্টম খেলতে চাও তাদেরকে বলে দিই সোজা অফলাইনে ঘুমাই যাও গিয়া।
দেন ভাই দেন। দেন দেন আপনি দেন নাম্বারটা দেন।
হুম, নাম্বারগুলো কাইটা মাঝের ইয়াগুলো অক্ষরগুলো কাইটা দিও, এই যে চ্যাট বক্সে দিছি দেখো।
গিরে কেউ ডাকো না প্লেয়ারটা।
আচ্ছা আমি শর্টস লাইভ স্ট্রিম করার ট্রাই করতেছি, ওয়েট, শর্টস লাইভ স্ট্রিম করলে আমাদের অডিয়েন্স আসবে।
আমি কি এখন গেমে মানে কাস্টমার থেকে বাইরে গ্রুপে যেতাম?
হুম, গ্রুপে না, তুমি কাস্টম থেকে সোজা বাইরে হয়ে গিল্ডের সার্চ অপশনে যাও, সার্চ অপশনে যাইয়া গিল্ডটা সার্চ করে তুমি রিকোয়েস্ট পাঠাই দাও, শেষ, আমি অ্যাড করে নিতেছি।
তো বুঝে না বলে।
ওয়েট, এটা কি আইছে রে? জাভেদ আইছে। এটির নাম শু করে না, দেখছো? এগুলো হলো আনকমন নাম ভাই, বুঝতে পারছো? কারেন্টটা মনে হয় আমার পেন দিবে রে। সাবুদ্দিন ভাইয়ের পিসি কি ঠিক হয়েছে আসিফ ভাই? আচ্ছা, স্ট্রিমে ওয়াচিং দেখলাম আমি এতই, কিন্তু অহন দেখি যে ওটা দুইটা লাইক, কাহিনীটা কি? এ রে, স্ট্রিম অফ হয়ে যাবে। এই, এই নেক্সট স্ট্রিমের জন্য সব বসো, স্ট্রিম অফ হয়ে যাইতেছে শালা।